সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। গাছের ফুল দেখেই বুঝতে পারছেন কী গাছের ভিডিও করছি, ফলও দেখে নেন। তো ঘটনা হচ্ছে যে ইতিপূর্বে আমি একটা গাছের, মানে বিশেষ করে সফেদা গাছের আর কি ভিডিও করেছিলাম, তাতে অনেকেই জানতে চেয়েছেন যে আমাদের গাছে ফুল আসছে কিন্তু ফুল ফলে পরিণত হচ্ছে না, অথবা ফুল আসছেই না। তবে মাটির গাছ হলে একটু দেরিতে ফুল আসবে, টবের গাছ হলে আপনি মোটামুটি একটু প্রচেষ্টা করলে খুব তাড়াতাড়ি ফুলটা নিয়ে আসতে পারবেন। মানে টবের গাছে দু বছর তিন বছর বয়স হলে যথেষ্ট পরিমাণে আপনি ফল পেয়ে যাবেন। তবে মাটির গাছে চার থেকে পাঁচ বছর বয়স না হলে আপনি পর্যাপ্ত পরিমাণে কাঙ্ক্ষিত রেজাল্ট কিন্তু আপনি পাবেন না। তো যাই হোক, সেটা পরে কোনো এক সময় আলোচনা করা হবে। এখন আলোচনা করবো এই যে গাছে ফুল এসছে, তারপরে আপনারা কি করবেন। অনেকেই বলছে ফুল আসছে, ফুল ঝরে যাচ্ছে বা ফুল ফলে পরিণত হচ্ছে না। আপনাকে আমি দুটো কথা বলি, বিশেষ করে এই সিজনে। আসলে সফেদা গাছটা তো আপনার বারো মাসে ফল পাওয়া যায়, আমার তো তাই হচ্ছে। এখন জাত নিয়ে হয়তো আলাদা, এদিক ওদিক একটু হতে হতেই পারে, বছরে বেশ কয়েকবারই হয়। এবং গাছে বিভিন্ন রকম সাইজের হয়, ফুল আছে, ছোট ফল আছে, তার থেকে বড় ফল আছে, ম্যাচিওর ফল আছে, ঠিক এইরকম পাওয়া যায়। আমি আপনাদের দেখাচ্ছি একটু পরে, একটু ধৈর্য ধরুন, ছোট্ট ভিডিও হবে। তো প্রথমত ফুল আসবে তখন আপনাকে কিন্তু একটু সচেতন হতে হবে। কীরকম সচেতন? আপনি অন্য কোনো ব্যবস্থা না করে তখন অন্ততপক্ষে জলের ব্যাপারটা নিয়ন্ত্রণ করবেন। কীরকম? জল যাতে অতিরিক্ত না হয় অথবা জল কমও না হয়। আমি আশা করি বুঝতে পারছেন। কম বলতে একেবারে মাটির শুকে ঠনঠনে হয়ে গেছে তেমনটা যেন না হয়, সবসময় ময়েস্ট থাকবে, একদম এরকম ময়েস্ট থাকবে। আমি সকালে জল দিয়েছি অবশ্য, তো এটা এখনও দেখানো ঠিক হলো না, কারণ জলটা বেশি আছে, কারণ এই তো একটু আগে দিয়েছি যার জন্য। তো এটা যেন শুকিয়ে ঠনঠনে না হয়ে যায়, এটা কিন্তু মনে রাখবেন। আর জল জমে না থাকে, টবের ক্ষেত্রে অবশ্যই ওয়েল ড্রেনেজ করবেন। প্রথম কথা এইটা, জল বেশি বা কম নয়। এখন কথা হচ্ছে আপনি ব্যস্ত মানুষ, গাছের গোড়ায় সবসময় আপনি বসে থাকতে পারবেন না, তো কি করবেন? একটা পদ্ধতি আছে, আপনারা নিশ্চয়ই মাইক্রোনিউট্রিয়েন্ট নাম শুনেছেন, অনুখাদ্য যাকে বলছি আমরা। এই অনুখাদ্যের মধ্যে যদি জিঙ্ক এবং বোরন যুক্ত হয় অনুখাদ্য, সেটা আপনি মাসে একবার এক চামচ দিয়ে দেবেন। অথবা জিঙ্ক বোরন আলাদাভাবে কেনা যায়, হাফ চামচ হাফ চামচ করে, সেটা গাছ অনুযায়ী। গাছ বড় হলে এক চামচ বোরন এক চামচ জিঙ্ক দিলেন, ছোটো গাছ হলে এক চামচ টোটাল দিলেন, হাফ চামচ হাফ হাফ করে, এরকমভাবে। জিঙ্ক বোরন কী করে না, জল নিয়ন্ত্রণ করে, অর্থাৎ অতিরিক্ত হলেও সেটা বের করে দেয় গাছ থেকে, আবার বেশি না থাকে, যদি কম হয় তো সেটাকে শোষণে সাহায্য করে, জল অ্যাবজর্ব করার সাহায্য করে গাছকে, অর্থাৎ জলের নিয়ন্ত্রণটা করে।
আশা করি বুঝতে পেরেছেন জলের ব্যাপারটা, প্রথম কথা। দ্বিতীয় কথা কি, ফুলগুলো দেখুন, বিভিন্ন রকম ফুলগুলো আছে। একটা দেখাই, এইখানে দেখুন আপনার বারো দশ বারোটা আছে। তবে এত আনন্দে আট্টহারা অট্ট মানে হওয়ার কোনো ব্যাপার নেই, অট্টহাসি হাসবেন না, কারণ হচ্ছে আপনার যে দশ বারোটায় ফুলে ফল ফল হয়ে যাবে তা নয় কিন্তু। এখান থেকে একটি হতে পারে, দুটি হতে পারে, তিনটি হতে পারে, সর্বোচ্চ পাঁচটি হতে পারে, তার থেকে বেশি হবে না। তো আপনি দুটো ধরে রাখুন এতগুলো ফল। তো এই যে ফলগুলো কোনটা ভালোভাবে খোলেইনি, এটা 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 ধরুন ধরুন খোলেনি, কোনটা একটু ম্যাচিউর হয়ে যায়, কোনটা আবার এই যে খুলে গেছে, দেখতে পাচ্ছেন আশা করি, এই যে খুলে গেছে। তো এই যে ফুলগুলো খুলে যাচ্ছে, ধরুন আমি আমি এটা দেখাচ্ছি, এটা খুলে গেছে, এটাকে এইভাবে আলতো চাপ দিয়ে এইভাবে একটুখানি, খুব বেশি চাপ দেবেন না কিন্তু, এইভাবে দু থেকে তিনবার এইভাবে করবেন, বুঝতে পারছেন? এটাকে বলা হয় হ্যান্ড পলিউশন বা হাত পরাগায়ন। এটা না করলে কি হবে না? নিশ্চয়ই হবে। এটা করলে কারণ খুব ভালো হয়, কারণ এটা স্বপরাগী, খুব সুবিধা। অনেকগুলো ফুল আমার এখানে খুলে আছে, এই যে যেগুলো খুলেছে। এখন এটা করতে কেন বলছি, এটা তো প্রশ্ন হতে পারে। সত্যি কথা বলতে এই যে ফুলটা খুলেছে, এই ফুল খুলেছে বলে আমরা কিন্তু এখানে কোনো পেস্টিসাইড বা ফাঞ্জিসাইড এই সব জিনিস কিন্তু ব্যবহার করতে পারবো না। কারণ কোনটা ফুল খুলেছে কোনটা খুলেনি, আপনি খুলে না খোলা পর্যন্ত আপনি স্প্রে করতে পারেন, কিন্তু খুলে গেছে মানে আর করতে পারবেন না, হাত বাঁধা। খুলে দিলে কিন্তু আপনার পরাগায়ন হবে না, প্রাকৃতিকভাবে যে পলিনেশনটা হয় সেটা হবে না। কাজে এই সময় কোনো প্রকার আপনি পলিনেশন বাধা সৃষ্টি করবে এরকম কোনো কীটনাশক কোনো কিছু স্প্রে করবেন না, এটা কিন্তু মনে রাখবেন। আর চেষ্টা করবেন এই যে ফুল ফুল গাছ পাশে রাখার চেষ্টা করবেন। ফুল গাছ পাশে রাখলে কি হবে, মৌমাছি কীট পতঙ্গ বিভিন্ন রকম আসবে এবং পরাগায়নে সাহায্য করবে। তাহলে প্রথম ধাপটা আপনার এটা হয়ে গেল। এবার আপনার পরাগায়ন হয়ে গেলে এবার আপনার কিছু পরিচর্যা আর করতে হবে। এই যে মার্বেল সাইজ দেখছেন, এই সাইজ হয়ে গেলে আপনি ফিফটি পার্সেন্ট এগিয়ে গেলেন, কারণ এ সময়ও কিন্তু অনেক ড্রপ হয়। যাতে ড্রপ না হয় তার জন্য আবার ওই কথাই বলবো, জিঙ্ক এবং বোরন আবার দেবেন, মানে মাসে একবার করে দিতে বলেছি, সেটা দেবেন। যখন আপনার সাইজটা এরকম মার্বেল সাইজ হয়ে গেল, আপনি নাইনটি পার্সেন্ট সাকসেস। এইরকম হয়ে গেলে সচরাচর খুব একটা আর ড্রপ হবে না, তারপরে আপনি সাকসেস হয়ে গেলেন। তারপরে এই যে কত হতে পারে চাক্ষুষ দেখুন, আশা করি বুঝতে পারছেন। ব্যাস বন্ধুরা, এইভাবে করে থাকুন। আর কোনো প্রশ্ন হলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের যথাযথ উত্তর দেওয়ার। আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরবর্তী ভিডিওতে।